হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ব্লগে আছে একসাথে রান্না করব মাংস আর গরম গরম ভাত। সবাই একসাথে খাওয়ার মানে মজাটাই আলাদা। যাই হোক, অনেক দিন ধরেই বলছে আমার যা যে একসাথে দিদি রান্না করব, একসাথে মাংসটা করব। আর ও ওই ঘরে রান্না করছে, তা ওই ঘরে যেতে পারছি না, আমি তো এদিকে রান্না করছি। গরম ভাত আর গরম গরম মাংস। আর আজকে একটু মাংসটা না আমি আজকে একটু অন্যভাবে রান্না করব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এদিকে পেঁয়াজটা আর এদিকে গোটা এগুলো দিলাম কেন বলো তো? প্রথমে আমি 750 মাংসই নিয়ে এসেছিলাম, তারপরে ও মানে আমার মানে জেম্মাকে বলা তো হয়েছিল, যাই হোক তারপরে বললাম, আর ও তো বলেছিল যে অনেক দিন ধরে খাওয়া হবে। তারপরে কি করা হলো, আবার পরে আবার এক রান্না করব বলে আবার ও আরও মাংস নিয়ে এসছে। তাই বলেছে দিদি আজকে একসাথেই কিন্তু রান্না করবা তুমি। যাই হোক এখন রান্নাটা করে নিচ্ছি, তার জন্যই মানে অর্ধেকটা বাটা আর অর্ধেকটা কুচিয়ে দিয়েছি। বুঝতে পেরেছো ব্যাপারটা কি হয়েছে? <laughs> এই হচ্ছে আমাদের ব্যাপার, মানে মাংসটা নিয়ে আসা হয়েছে আর এদিকে একসাথে রান্না করব বলে এদিকে কুচিয়ে নিয়েছি। মশলাটা একটু কম হয়নি অবশ্য, সব কিছু কুচিয়ে দিয়েছি। আর জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো তো আছে, ওইগুলো একটু লঙ্কাটা মানে না দিলেও চলবে। মানে
ওটা এবার একটু হতে থাক, একটু সামান্য জল দিয়েছি, এরপর আর জল টল দেবো না। হতে থাক।
মাংসে কিন্তু আমি খুব একটা বেশি একটা জল দিয়েছিলাম না, মশলায় দিয়েছি। তাই দেখো কতটা ঢাকা দিয়েছি, অনেকটাই জল বেরিয়েছে। এটা তো হতে থাক। আর যাই হোক আর একটু ভালো করে একটু কষাবো। তারপরে ভেবেছিলাম জলটা দেবো না, কিন্তু জলটা না দিলেও হবে না, যেহেতু আমরা সবাই একসাথে খাবো। এখন এটা হয়ে গেলে কষানো মাংস একসাথে খাবো।
এখন আমরা মাংস খাবো। এই দেখো এক পিস করে সব নিয়ে নিয়েছি। তো চলো, এই যে এরা এখানে বসে আছে দুই ভাই। এই দেখো, ওই দেখো, দেবো। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। কোথায় বসবো?
ঘুরে বস,
এখানে ঘুরে বস। এই যে আমরা এখন বসে পড়েছি।
আমি খাই।
খাওয়া দাওয়া করে নি, আবার পরে কথা হবে।
আমরা রান্না করছি আর এদিকে রোদে বসে আছি সবাই একসাথে। আর এদিকে খাওয়া দাওয়া, কষা মাংসটা তো খুব ভালোই হয়েছে, ওদের খুব ভালো লেগেছে। ঝালটা একটু কম কমই দিয়েছি। আর এদিকে দেখো ধনেপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার যা ওই দিকটায় ভাত রেডি করছে, আমি মাংস নিয়ে এখন ওই ঘরে যাব। আর আমাদের আজকে রান্না কী কী হয়েছে চলো একবার দেখাই তোমাদের। শাক ভাজা আর আমার যা করেছে শাক ভাজাটা করেছে, আর বাঁধাকপি ভাজা করেছে, লেবু আর পেঁয়াজ আর মাংস। ব্যাস আমাদের রান্না আজকে এটাই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর এদিকে দেখো মাংসটা কেমন হয়েছে, কালারটা কেমন এসছে অবশ্যই কিন্তু বলো। তা এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সবাইকে টাটা।